মুর্শিদাবাদের নবগ্রাম থেকে অনন্তপুর প্রায় 11 কিলোমিটার রাস্তার বেহাল অবস্থা। মেরামতের এক মাসের মধ্যেই বড় বড় গর্তে পরিণত হয়েছে রাস্তার মধ্যে। আর সেই রাস্তা নিয়ে প্রশ্ন করায় নবগ্রামের বিধায়ক মেজাজ হারান।
গ্রামবাসী এখন কি বলছে সেটা গ্রামবাসীকে জিজ্ঞাসা করতে হবে। রাস্তাটা গ্রামবাসী, রাস্তাটা যখন মেরামত হচ্ছিল, গ্রামবাসীগুলো কি ঘুমাচ্ছিল? কাজ করবে, আর রাস্তায় কাজ হচ্ছে, আর যারা মানে রাস্তা খারাপ হচ্ছে বলছে, তারা কি কানা হয়ে থাকে? গ্রামবাসীগণ কি কানা হয়ে থাকে, দেখতে পায় না চোখে?
রাস্তা খারাপ হওয়ার পেছনে দায়ভার চাপানোর চেষ্টা গ্রামবাসীদের ওপর। তিনি বলেন, রাস্তা যখন মেরামত হচ্ছিল তখন কি গ্রামবাসীরা ঘুমিয়েছিল? এমনটাই প্রশ্ন তুললেন নবগ্রামের বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল। এর পাশাপাশি সাংবাদিককে তীব্র আক্রমণ করেন বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল। সাংবাদিকরা নাকি শুধু রাস্তার গর্ত খুঁজে বেড়ায়। নবগ্রাম থেকে অনন্তপুর যাওয়ার জেলা পরিষদের অধীনে প্রায় 11 কিলোমিটার রাস্তার বেহাল অবস্থা ছিল। সেই রাস্তা মেরামত করা হয় কয়েক মাস আগে, আর এক মাস যেতে না যেতেই মরণ ফাঁদ বড় বড় গর্তে পরিণত হয়েছে এই রাস্তায়। প্রতিনিয়ত ছোটখাটো দুর্ঘটনা ঘটেই থাকে, কখনো টোটো উল্টে যায়, কখনো ট্র্যাক্টর উল্টে পড়ে থাকে এই রাস্তায়। এর কারণে যানজট সৃষ্টি হয় রাস্তাতে। এই রাস্তার উপর দিয়ে প্রতিনিয়ত 10,000 মানুষের যাতায়াত। এর পাশাপাশি বেশ কয়েকটি হাই স্কুল ও প্রাথমিক বিদ্যালয় রয়েছে। ছাত্রছাত্রীরা বেহাল রাস্তা পারাপার করে প্রতিনিয়ত যাতায়াত করে। রাস্তা খারাপের জন্য অনেক ছাত্রছাত্রী বৃষ্টির সময় স্কুলে আসতে চায় না, এমনটাই জানান স্কুলের শিক্ষকরা। এই রাস্তায় প্রায় 14টি গ্রামের মানুষ প্রতিনিয়ত যাতায়াত করে। এই রাস্তা দিয়ে যেতে হয় নবগ্রাম প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, বিডিও অফিস, নবগ্রাম থানা, স্কুল, কলেজ, বিএলআরও অফিস। তবে বিরোধী থেকে সাধারণ মানুষের প্রশ্ন উঠছে একটাই, মেরামতের এক মাসের মধ্যেই কি করে বেহাল হয়ে যেতে পারে এই রাস্তা? কারণ দুর্নীতির একটা সীমানা রয়েছে, সেই সীমানা অতিক্রান্ত করে ফেলেছে ঠিকাদার সংস্থা। এই নিয়ে সরগরম রাজনৈতিক মহলে।
রাস্তা তৈরি করেছে, মানে কি বলবো, 15 দিনের মধ্যে রাস্তা একদম শেষ। মানে এত কোয়ালিটি এত খারাপ করে দিয়েছে পিচ থেকে, যাই হোক, তা রাস্তার অবস্থা খুবই খারাপ, বেহাল রাস্তা হয়ে গেছে, চলাচল দুঃসাধ্য হচ্ছে আমাদের। আমরা যখন রাস্তা তৈরি করে তখন আমরা অবজেকশন করেছিলাম যে এরকম রাস্তা করলে এই সামনে বর্ষা, রাস্তা টিকবে না, খারাপ হয়ে যাবে। তবুও আমাদের কথা শোনেনি। যাই হোক, সিঙ্গার পর্যন্ত করেছিল। তারপরে শুনেছিলাম বলে পলসা বলে একটা গ্রামে, ওখানকার লোকেরাও মানা করেছে, বলে ওখানকার রাস্তার কাজটা কিছুদিনের মধ্যে আটকে ছিল। যাই হোক, রাস্তার পরিস্থিতি খারাপের জন্য।
তা বলতে পারছি না, সেটা জানা নেই, কিন্তু রাস্তার অবস্থা খুবই খারাপ।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি যাতে দ্রুত রাস্তাটা ভালো হোক।
সামনে পুজো,
সামনে পুজো আসছে, যান চলাচল বেশি হবে, রাস্তাঘাট মানুষ আসা যাওয়া করে বেশি, অসুবিধা হবে।
কতটা দুর্ভোগের শিকার হচ্ছে মানুষ?
সবাই বেশিরভাগই যারা যাতায়াত করে এই রাস্তা দিয়ে তারাই দুর্ভোগ স্বীকার করছে।
দুর্ঘটনা কেমন ঘটে?
যাই হোক, এখনো পর্যন্ত দুর্ঘটনা হয়তো আমরা শুনতে পাইনি, ছোটোখাটো হয় কিন্তু শুনতে পাইনি সেরকম বড় সড়ো।
প্রতিনিয়ত ছোটখাটো ঘটে,
অ্যাম্বুলেন্স কি যাতায়াত করতে পারবে বলে মনে করছেন এই রাস্তায়?
অ্যাম্বুলেন্স যাতায়াত করলেও অ্যাম্বুলেন্সের ক্ষয়ক্ষতি হবে, যারা যাবে রোগী তাদের একটু অসুবিধা হবে, পেশেন্টের অসুবিধা হবে।
পেশেন্ট,
রাস্তা তো খুব একটা ভালো না, স্কুল ছাত্রছাত্রীরা খুব মানে সমস্যার মধ্যে যাতায়াত করে।
স্কুল ছাত্র ছাত্রী এদের সমস্যা।
আপনার নাম?
আমার নাম মিলন দাস।
নবগ্রাম ব্লকের নবগ্রাম থেকে অনন্তপুর রাস্তা খুবই বেহাল। আপনাদের মাধ্যমে শুনতে পেলাম যে আপনারা সংবাদ মহল নাকি এমএলএ কাছে গেছিলেন, এমএলএ নাকি বলেছেন যে সংবাদ মাধ্যমের কাজই হচ্ছে গর্ত খুঁজে বেড়া, এলাকার মানুষ রাস্তাটাকে খারাপ করে দিয়েছে, তার মধ্যে কোনো তৃণমূল সরকারের কোনো দোষ নেই। আমার বক্তব্য যে সংবাদ মহল তো নিশ্চয়ই সরকারের মাইনাস পয়েন্টও তুলে ধরবে, প্লাস পয়েন্টও তুলে ধরবে। সংবাদ মহল একটা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, তাদের তো কাজই হচ্ছে আমাদের খারাপ কাজটাকে তুলে ধরা, ভালো কাজটাকে তুলে ধরা, এর মধ্যে কোনো অন্যায় নাই। দ্বিতীয় কথা হচ্ছে যে মানুষ, সাধারণ মানুষ রাস্তা খারাপ কি খুন্তি দিয়ে, গাঁইতি দিয়ে, কোদাল দিয়ে কি রাস্তা নষ্ট করে দিয়েছে? এই সরকার ব্যর্থ। ওই রাস্তা দিয়ে বাস চলতো সবসময়, মানুষ যাতায়াত করে স্কুল কলেজ যাওয়ার জন্য একটা মাত্র রাস্তা, বাস চলতো। আমাদের জেলা পরিষদ কংগ্রেসে তখন আমরা রাস্তা করেছিলাম, সেই সময় বাস চলতো। প্রণব মুখার্জি আমাদের এমপি, সেই সময় ওই রাস্তায় বাস চলতো। কিন্তু এই রাস্তাটি এখন দীর্ঘদিনে খারাপ, প্রয়োজন পড়েছে এটা সংস্কার করে ইমিডিয়েটলি বাস চালু যদি না হয় আগামী দিনে আমরা সেই জনগণকে নিয়ে আমরা রাস্তা অবরোধ করব, আন্দোলন করব। ধীরেন্দ্রনাথ যাদব, সভাপতি, নবগ্রাম পূর্ব ব্লক কংগ্রেস কমিটি।
হঠাৎ করে আমরা লক্ষ্য করলাম যে সেখান থেকে মালপত্র বা মেশিনপত্র তুলে নিয়ে চলে গেল। কারা কাজ করছিল, কোন দপ্তর থেকে করছিল, বা আমি একজন প্রধান হিসাবে কি আমার সঙ্গে যোগাযোগ করেনি, এই বিষয়ে সমস্ত কিছুই অজানা। তবে লক্ষ্য করছিলাম যে অনেকটা বাদ দিয়ে গ্যাপ, কোনো কোনো জায়গায় গ্যাপ পূরণ করছিল বা আংশিকভাবে কাজ করছিল। এই করতে করতে এরা প্রায় মুরুরিয়া গ্রাম পর্যন্ত পৌঁছেছিল। তারপরে সেখান থেকে হঠাৎ করে তারা ব্যাক করে চলে যায় মেশিনপত্র মালপত্র নিয়ে। আমাদের সঙ্গে কেউ কিছু যোগাযোগ করেনি।
আপনি অ্যাজ এ প্রধান হিসেবে আপনার তো কর্তব্য ছিল তাদের সঙ্গে যোগাযোগ করা, বা আপনাদের যেহেতু বিধায়ক আপনাদের, পঞ্চায়েত সমিতি আপনাদের, অ্যাজ এ প্রধান আপনি একজন তৃণমূল কংগ্রেসের প্রধান, তাহলে আপনি যোগাযোগ করেননি, আপনার কি দায়িত্ব ছিল না?
বিষয়টাই আমরা এমএলএ সাহেবকে বলেছিলাম, এমএলএ সাহেব পরবর্তীতে বলল যে হ্যাঁ, আমাকে জানিয়েছে বা কাজটা শুরু করেছে। তো আমরাও জানিয়েছিলাম যে না, আমাদের কেউ এই বিষয়ে অবগত করেনি বা কোথা থেকে কাজ, কত টাকার কাজ, কিভাবে কাজ হবে এসব জানায়নি, কিন্তু কোনো শিডিউল আমাদের দেখায়নি বা আমাদের সঙ্গে ন্যূনতম একটা যোগাযোগ করা বা কাজটা হবে বলা সেসব সম্বন্ধে কিছু বলেনি।
কোনো শিডিউল দেখায়নি।
তো আমরা আমাদের বিধায়ক সাহেবকে বিষয়টা আমরা জানিয়েছি যে কাজটা হচ্ছিল, আমাদের নজরে পড়েছিল, কিন্তু হঠাৎ করে কাজটা বন্ধ করে দিয়েছে, সেটাও জানিয়েছি। এমএলএ সাহেব বলেছে ঠিক আছে, আমি যোগাযোগ করছি। তিনি বললেন যে আমরা জেনেছি যে কাজটা মুর্শিদাবাদ জেলা পরিষদ থেকে হচ্ছিল, এটা এমএলএ সাহেব বলেছে বা এমএলএ সাহেব এটা নজরে আছে, কাজটা কি হবে কি হবে না সেটা এমএলএ সাহেব দেখছেন।
রাস্তায় কি মনে হচ্ছে যে একেবারে দুর্নীতির কারণেই রাস্তা বন্ধ করেছে গ্রামবাসী, বা এরকম একটা অজুহাত দেখা যাচ্ছে যে এক মাসের মধ্যে রাস্তাটা খারাপ, দুর্নীতি তো
না, কাজটা যেটা হচ্ছিল সেটা আংশিক পটহোল যেগুলো পূরণ করে অনেক দূরে দূরে গ্যাপটা পূরণ করছিল, মানে থরলি একটা রিপেয়ার সেটা মনে হচ্ছিল না, সেটা হয়নি, কাজটা আংশিক হচ্ছিল এবং শিডিউল কি ছিল সেটারও আমাদের জানা নেই।
এক হাঁটু খাল হয়ে গেছে,
তবে কাজটা খুব ভালোভাবে হচ্ছিল এটা মনে হয়নি আমাদের, বাইরে থেকে আমরা যেটা দেখেছি খুব ভালোভাবে কাজটা হয়েছে সেটা মনে হয়নি আমাদের।
মানে দুর্নীতি হচ্ছিল কাজের মধ্যে।
খুব তাড়াতাড়ি খারাপ হয়ে।
গ্রামবাসী এখন কি বলছে সেটা গ্রামবাসীকে জিজ্ঞাসা করতে হবে। রাস্তাটা গ্রামবাসী রাস্তাটা যখন মেরামত হচ্ছিল গ্রামবাসীগুলোকে ঘুমাচ্ছিল? গ্রামবাসীগুলোকে তো রাস্তা দেখার দায়িত্ব দেওয়া হয়েছে, কাজ দেখার জন্য তো এখানে তো সাংবাদিক বসে আছে, তার বাড়ির পাশ দিয়ে তো রাস্তা হচ্ছে। তো সে সাংবাদিক বন্ধুরা কি করে, রাস্তা যখন খারাপ হয় রাস্তা মেরামত করছে, চোখে দেখতে পায় না, কানা হয়ে থাকে?
যে কন্ট্রাক্টর ছিল তার সঙ্গে যোগাযোগ করলেও সে আসেইনি, এরকমটাই অভিযোগ।
সেটা অভিযোগ থাকলে কন্ট্রাক্টর আসবে তখন কাজ করবে। আর রাস্তায় কাজ হচ্ছে, আর যারা রাস্তা খারাপ হচ্ছে বলছে, তারা কি কানা হয়ে থাকে? গ্রামবাসী কি কানা হয়ে থাকে, দেখতে পায় না চোখে?
অনন্ত।
ওই রাস্তাটা রিপেয়ারিং কমপ্লিটই হয়নি। রিপেয়ারিং এর কাজ শুরু হওয়ার পর প্রচণ্ড বর্ষাজনিত কারণে কাজ বন্ধ আছে, কাজ হচ্ছে না। যারা সাধারণভাবে পাবলিক, যারা মানে সাংবাদিক, তারা তো সব গর্ত খুঁজে খুঁজে বেড়াচ্ছে, কোনো কাজ নাই তাদের, গর্ত খুঁজে ছাড়া কোনো সাংবাদিক বন্ধুদের কাজ নেই, গর্ত খুঁজে বেড়াচ্ছে। গোটা বর্ষার মধ্যে দাঁড়িয়ে আজকে ভয়ঙ্করভাবে রাস্তা খারাপ হচ্ছে, পিচে জল দাঁড়িয়ে থাকছে, পিচের উপরে জল দাঁড়িয়ে থাকছে এবং দুই দিকটা উঁচু করে দিয়ে রাস্তার উপরে জল দাঁড়িয়ে থাকার কারণে ড্রেনেজ সিস্টেম বন্ধ করে দিচ্ছে লোকে। এইসব কারণে কোথাও কোথাও রাস্তা খারাপ হচ্ছে। সুতরাং এগুলো সাংবাদিক বন্ধুরা যদি এগুলো দেখে একটু ভালো করে, সেটাও পারা যায়, তাও দেখছে না, শুধু খাল খুঁজে খুঁজে বেড়াচ্ছে। ভালো রাস্তায় যখন চকচকে রাস্তায় অ্যাক্সিডেন্ট হচ্ছে, 8-10 জন মারা যাচ্ছে, দেখতে পায় না। আর একটা কোথাও খারাপ রাস্তায় টুকটুক উল্টে গেল, তখন সাংবাদিক বন্ধুরা দেখতে পাচ্ছে। এগুলো ভালো, এগুলো আমাদের নজরে আসছে, সেগুলো আমরা রিপেয়ার করার চেষ্টা করছি, ভালো করার চেষ্টা করছি। আর সাংবাদিক বন্ধুদের তো এটাই কাজ, এটাই কাজ, খারাপ জিনিস তুলে ধরা।
বিরোধীরা সুর তুলেছে যে নবগ্রামের অধিকাংশ, অর্থাৎ বেশিরভাগই রাস্তা খারাপ, বিরোধীরা সুর তুলেছে।
বিরোধীরা যারা সুর তুলেছে তারা ক্ষমতাতে এই সরকার 13-14 বছর আছে, আর যারা সুর তুলেছে আর তাদের আমলে রাস্তা এক হাঁটু কাদা দিয়ে মানুষ কাচতে হতো, কোনো রাস্তাই ছিল না। যারা সুর তুলেছে বিরোধী না, কংগ্রেস বন্ধু, সিপিএম বন্ধু, যারা রাস্তা তুলেছে, সিপিএম এ তো আমি ছিলাম, বামফ্রন্ট সরকারের 34 বছর আমি ছিলাম, গ্রাম পঞ্চায়েতের মেম্বার হয়েছি, পঞ্চায়েতে থেকেছি পাঁচবার, পঞ্চায়েত সমিতি থেকেছি। তখন হচ্ছে যে গাঁয়ের রাস্তা মানে হচ্ছে এক কোমর রাস্তা, ওই খাজরা থেকে মিটিং করে এতটা লুঙ্গি তুলে হেঁটে এসেছি, ইটোরে মিটিং করে লুঙ্গি তুলে হেঁটে এসেছি, সাইকেল চলেনি বর্ষাকালে। তো এরকম তো রাস্তাঘাট ছিল। কোথায় আজকে রামচন্দ্রপুর, কোথায় আজকে হচ্ছে কড়ইদিঘি, কোথায় আজকে অনন্তপুর, সমস্ত রাস্তা আজকে হয়েছে। কোথাও গলি রাস্তা হয়নি, হ্যান হয়নি, ত্যান হয়নি, সামান্য। আর বড় রাস্তা সব যোগাযোগ হয়ে গেছে। আর রাস্তা খারাপ হবে? আর বিরোধীরা যখন বলছে, তখন বিরোধীদেরকে জিজ্ঞাসা করতে হবে, তাদের 34 বছরে এই রাস্তা ছিল কি? তাদের আমলে কংগ্রেসের 27 বছরে মানুষ কি পাকা রাস্তা, ঢালাই রাস্তা বুঝতো? এই রাস্তা হয় এটা বুঝতো? জল পায় মানুষ সাবমার্সিবল এটা বুঝতো? বাড়ি বাড়ি জলের কানেকশন হবে এটা বুঝতো মানুষ? 3 ঘন্টা বিদ্যুৎ পেত, আর 24 আর 17 ঘন্টা 18 ঘন্টা বিদ্যুৎ থাকতো না মানুষ। আজকে সেই মানুষ কি ভুলে গেছে তাদের আমলে? এইসব গল্প বলে লাভ নাই। বিরোধীদিকে বলতে হবে যে চুপচাপ বসে থাকতে হবে, কিচ্ছু করার নাই। এই সরকার আছে, এই সরকার ডেভেলপমেন্ট করবে। হাড় ভাঙা, হাড় ভেঙে গেছে, হাড় সোজা করার যন্ত্র সরকারের আছে, কেন্দ্রীয় সরকারের বঞ্চনা আছে। আজকে তা সত্ত্বেও এই সরকার আজকে রাস্তাঘাট উন্নয়ন, বিদ্যুৎ, স্বাস্থ্য কাঠামো, শিক্ষা যতই চেষ্টা করুক, আজকে তাদেরকে আরো ঘুমিয়ে থাকতে হবে 50-60 বছর, তারপরে জাগবে।